লেগ প্রেস মেশিন। যারা ব্যায়ামের সাথে জড়িত তারা এই মেশিনটার সাথে খুবই পরিচিত। এটা লেগসের জন্য খুবই ইফেক্টিভ একটা মেশিন। আমরা লেগস মানেই হচ্ছে আমাদের ফাউন্ডেশন। ফাউন্ডেশন যত শক্তিশালী হবে আপনি তত বেশি শক্তিশালী ফিল করবেন। এই লেগ প্রেস মেশিনেই একটা মেশিন দিয়েই আমরা পায়ের অনেকগুলো অংশে, আমাদের থায়ে, ঠিক আছে, আমাদের এই সাইডে, কালফে, বিভিন্ন জায়গায় আমরা প্রেসার ক্রিয়েট করে ওই অংশটা সুন্দর এবং শক্তিশালী করতে পারি। আমরা এটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই লেগসের মেশিনটাতে একটা ছোট ভুলের কারণে আপনি বড় একটা ইনজুরিতে পড়ে যেতে পারেন, এই সম্পর্কে আপনাদেরকে একটু সাবধান করব। তাহলে চলুন আমাদের লেগসের বিভিন্ন পার্টে আমরা কিভাবে লাগবো, ইনার লেগসে, আউটার লেগসে কিভাবে লাগাবো ব্যায়ামগুলো, এগুলো দেখাবো। পাশাপাশি আমাদের হাঁটুর মাঝখানের জেলটাকে যাতে আমরা ক্ষতি না করে ফেলি, এই ব্যায়ামটার দ্বারা আমরা এটা আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনাদের উপকারে আসবে। আমরা প্রথমে আমি আমার মতো করে সেট করে নিয়েছি এটা। আপনি যখন আপনার পাগুলো একটু বেশি, এই মেশিনটা একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করব। যখন আমি পাটা একটু ছড়িয়ে, হ্যাঁ, এই অবস্থায় ব্যায়াম করব, তখন আমার এই মাসেলটাতে প্রেসার ক্রিয়েট করবে বেশি। এই আপনারা হয়তোবা খেয়াল করেছেন আমি কিন্তু আমার পুরাটা পা সোজা করে দেইনি। আপনি যখন এইভাবে পুরাটা পা সোজা করে দিবেন তখন আপনি এই দুই হাঁটুতে প্রচুর পরিমাণে আপনার আস্তে আস্তে পেইন হবে। আমাদের দুই হাঁটুর মাঝখানের যে জেলটা আছে সেটাতে খুব বেশি চাপ পড়ে যাবে এবং এতে সে ক্ষতিগ্রস্ত হবে। তখন হাড্ডিতে হাড্ডিতে ঘষা খেলে আপনি অত্যন্ত ব্যথা পাবেন। এই জন্য কিন্তু আপনার পাটা একটু বাঁকা অবস্থায় রাখতে হবে। এই এতে করে আপনি প্রেসার বেশি দিতে পারবেন এবং কোনো ধরনের ইনজুরিতে পড়বেন না। আমি কিন্তু আমার ফুল পাটা সোজা করিনি। অনেকে কি করেন, একবার এইভাবে সোজা করে ফেলেন, দয়া করে এটা করবেন না। এই হচ্ছে আমরা যখন ছড়িয়ে ধরলাম তখন আমার ইনার এই মাসেলটাতে প্রেসার পেল। এখন যখন আমরা এভাবে মাঝামাঝি অবস্থানে রাখবো তখন আমাদের ফুল লেগসের এই জায়গাটাতে প্রেসার পড়বে। এই একবারে খুব বেশি ওয়াইড না, খুব বেশি ক্লোজ না। এই তখন আমার হোল পাটাতে প্রেসার পড়তেছে। আমরা বারবারই বলছি পাটা দেখেন কি পজিশনে করছি, আমি কিন্তু একবারে সোজা করে দিচ্ছি না, এই একটু বাঁকা।